রাজধানীর বংশালের আরমানিটোলায় শক্তিশালী ভূমিকম্পে রেলিং ধসে তিনজন পথচারীর মৃত্যু। আজকে সারা দেশে রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্প অনুভূত হয়, সারা দেশ কেঁপে ওঠে এবং একটি শিশুও নিহত হয়েছে। পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় হতাহতের খবর আমরা পাচ্ছি, ক্ষণে ক্ষণে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমরা অবস্থান করছি রাজধানীর আরমানিটোলায়। আপনারা দেখুন, এই যে বিল্ডিং এর রেলিংটা ধসে এই জায়গাটায় এই যে স্তূপ, ধ্বংসস্তূপ আপনারা দেখতে পাচ্ছেন। পথচারীদেরকে দেখান, পথচারীরা এখানে হাঁটাচলা করছে, আপনাদের সেই তথ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে এই জায়গাটায় ধসে, এই বিল্ডিং ধসে, রেলিং রেলিং ধসে এই অবস্থা হয়েছে। এই যে ক্ষতিগ্রস্ত ভবনটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। জনতার কণ্ঠস্বর সবসময় আপনাদেরকে সঠিক সংবাদটি পরিবেশন করার চেষ্টা করে। দেখুন, এই বিল্ডিংটির রেলিং ধসে এই যে চারজন দাঁড়িয়ে আছে, এই নিচে চারজন দাঁড়িয়ে আছে, এখান থেকে ধসে এই নিচে পড়ে, নিচে পড়ে পথ যাত্রাপথে তিনজন পথযাত্রী নিহত হয় এবং জনমনে তাৎক্ষণিক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আজকের ভূমিকম্পটি কম্পটি ছিল স্মরণকালের অন্যতম।
যেমনটি শুনছিলেন আসলে।
স্থানীয় আরমানি এলাকায় আমরা ঘুরে ঘুরে আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। জনমনে ভীতি সঞ্চারিত হয় এবং কিছু সময়ের জন্য আতঙ্কিত হয়ে যায়। পাশাপাশি অপ্রস্তুত ঢাকাবাসী সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এই ভূমিকম্পটি অনুভূত হয়, যার রিক্টার স্কেলে যা যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আমাদের আরও সচেতন হতে হবে। ভূমিকম্প হচ্ছে, ভবিষ্যতে এই ধরনের ভূমিকম্প হলে আরও ভূমিধস এবং হতাহতের ঘটনা ঘটতে পারে। এ কারণে সকলকে আরও সচেতন হতে হবে। পাশাপাশি আমরা কোনো প্রাকৃতিক দুর্যোগে একটি মৃত্যু কামনা করি না এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ উদ্ধার তৎপরতায় তাৎক্ষণিক কিছু কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখানে আগমন করেন। আপনারা দেখতে পাচ্ছেন আরমানিটোলার ঘুরে ঘুরে আপনাদের সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি।
আপনারা দেখুন, এই জায়গাটিতে ভূমিকম্প হয় এবং রেলিং ধসে এখানে হতাহতের ঘটনা ঘটে এবং এলাকাবাসী জনমন জনমন এখনও ভীতি সঞ্চারিত হচ্ছে। সারা দেশে বিভিন্ন জায়গা থেকে আমরা আরও ভূমিকম্প ক্ষতিগ্রস্তের খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমরা রাজধানীর বংশালের আরমানিটোলায় আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে শুক্রবার জুম্মাবার। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য এলাকায় এখনও ভীতি চলছে, ভীতি সঞ্চারিত। দেখুন আপনারা, এই জানালার অংশ, এখান থেকেই রেলিংটি ধসে পড়েছিল, সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং ধসেই, রেলিং ধসেই রাস্তায় ধসে পড়ে এবং এই হতাহতর ঘটনা ঘটে। আপনারা দেখুন, সংবাদকর্মীরা তাদের সংবাদগুলো সংগ্রহ করছে, এই জন্য প্রচণ্ড ভিড় সৃষ্টি হয়েছে। আমরা সময় মতো স্পটগুলোতে যেতে পারছি না। আরমানিটোলা থেকে আমি কাউসার আহমেদ, জনতার কণ্ঠস্বর নিয়ে।